হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো প্রাণীটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে জি, তারপর লেখা রয়েছে রাফ, তাই প্রাণীটি হবে জিরাফ। ছবি দুটি দেখে বলো তো অ্যাপটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে গুগলের ছবি, তারপর লেখা রয়েছে পে, তাই অ্যাপটি হবে গুগল পে। ছবি দুটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে লাল রঙের ছবি, তারপর হচ্ছে আলুর ছবি, তাই ছেলেটির নাম হবে লালু। ছবি তিনটি দেখে বলো তো সংস্থাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে সি, তারপর রয়েছে চোখের ছবি, চোখকে ইংরেজিতে আই, তারপর লেখা রয়েছে ডি, তাই সংস্থাটি হবে সিআইডি। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চাবির ছবি, চাবিকে ইংরেজিতে কি, তারপর হচ্ছে ঠোঁটের ছবি, ঠোঁটকে ইংরেজিতে লিপ, তাই জিনিসটি হবে ক্লিপ। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপরে হচ্ছে আমের ছবি, তারপরে আবার রয়েছে চায়ের ছবি, তাই শব্দটি হবে চামচা। ছবি তিনটি দেখে বলো তো সম্পর্কটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে কাকের ছবি, তারপর লেখা রয়েছে হর্ষই, তারপর হচ্ছে মায়ের ছবি। তাই সম্পর্কটি হবে কাকিমা। ছবি তিনটি দেখে বলো তো রাজ্যটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে 8, তারপর হচ্ছে না বলা একটি ইমোজির ছবি। তাই রাজ্যটি হবে পাটনা। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে মৌমাছির ছবি, তারপর হচ্ছে মিষ্টির ছবি, তারপর হচ্ছে ছাতার ছবি। মৌমাছি থেকে ময়ূকার, মিষ্টি থেকে ময়সীকার, ছাতার থেকে তয়াকার। মেয়েটির নাম হবে মৌমিতা। ছবি তিনটি দেখে বলো তো সংস্থাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা হচ্ছে সি, তারপর হচ্ছে মৌমাছির ছবি, মৌমাছিকে ইংরেজিতে বলা হয় বি, তারপর হচ্ছে চোখের ছবি, চোখকে ইংরেজিতে বলা হয় আই। তাই সংস্থাটি হবে সিবিআই।